থাকে ভাই, ওই আমরা কাজ করে বাবা রোদই তো লাগিয়ে গেছে, এখন গান করে দিই, ভালো তো শ্যামায় বসে দিই। আল্লাহ, আমি কৃষক মানুষ ভাই, মাঠে কাজ করে যে খাই, হয়তো রোদ হয়তো বৃষ্টি মাথার উপর দিয়ে যায়, আমি কৃষক মানুষ ভাই, ও আমি তাই তো মাঠে কাজ করে খাই। কাজের ফাঁকে ফাঁকে হায়রে বন্ধু তোমাদের একটা গায়ান শোনাতে চাই, ওই আমি কৃষক মানুষ ভাই। কে রে তোর এটা জ্ঞান হইলো? একটা বাজার থেকে মামুদ পিস কিনে এনে আমার হুমকি ধরলে তাও তো আমার গানটা দর্শক দেখে একটু বাহা বাহা দিত আমাকে, আমি একটু ভাইরাল হতে পারতাম। তোর মাথায় এটা জ্ঞান হলো? হ্যাঁ, একবার ঘর ফাট দেওয়ার না হাজলে বেটা শোনা ঠিক পাচ্ছি খারাপ হয়। যদি গানটা শুনে যদি ভালো লাগতো তাহলে একটা কথা বলতি, আর তুই গান শোনা বা তুই ই করে আছিস। হ্যাঁ, আর একবার যদি এই ফালে আসিস আমার যদি গানটা ক নষ্ট করে দিস তো দাঁত মাত খুলে আগে হালাবো না দেখে গেলে। আর ঠিক পাতে দেখছাও, এটা কোনো কথা হইলো? যা ভাই যা, কাজ করতে রোদের ভিতরে এখন সুন্দর একখান গান কবে লাগলাম তা হইলো না। জানি না গানটা তো কি ভাইরাল হবে কি না আমি বুঝতে পারতেছি না, তো গানটা ভাইরাল হবে কি দিন বলছিলাম আমি কৃষক, কৃষক নিয়ে গানটা প্রথমে উৎপন্ন হয়েছে, তো আমি কৃষকের নিয়ে গানটা গাই। তো সারাদিন রোদের মধ্যে, সারাদিন রোদের মধ্যে গাওটাই আমায় পুইরা যায়। এটা কি হলো? এই মশা মাছির চোদনে সান্তাল একটা গানও করার জন্য এটা এত সুন্দর ব্যাপক গান তুলছি। তো গানটা শুরু করি, এতরে তো মাসি এসে কানে পো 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 করে, বুঝছেন? এখন আমি গানটা করার শান্তি না। আচ্ছা গানটা বলি। তো রোদের তাপমাত্রা তো জানেনই কীরকম, তো গান শুরু করি আবার। রোদে পুরে কয়লা হয়ে যাচ্ছি যে আমরা কৃষক ভাই, ওই আমরা রোদে পুর।
আরে এটা কি হলো? গানের সুরে মনে হয় আমাদের চুলও বাইকিয়ে যাচ্ছে। আচ্ছা থাক গা, যেটা শুরু করতে চাইছি সেটাই। ওই আমরা রোদে পুরে কাজ করে যে খাই, কাজের ফাঁকে ফাঁকে তু ওই আমরা রোদে পুরে কাজ করে যে খাই, রোদে পুরে কাজ করলে যে শরীর সুস্থ থাকে ভাই। ওই আমরা কাজ করে বাবা শয়তানের একটা সীমা আছে। দুইবার গানটা করেছি, এত সুন্দর সুরের গান আমার। এই গানটা মানছিল দেখা যাচ্ছে। এই ভালো ভালো একবার ফাটা হলো নাকি? মজাদার একটা গান কবে লাগছেন দেখছেন দর্শক বৃন্দ, দেখছেন এইসব ফাজিল ছাল পালের তবে গানটা করার জন্য গান আর কম না।